ভিন রাজ্যের পাথারকান্দি থানা এলাকার নেশা কারবারি বদরুল হককে সাজা শোনালো উত্তর জেলা দায়রা আদালত। এনডিপিএস ধারায় তার বিরুদ্ধে মামলা করে চুড়াইবাড়ি থানা। আজ জেলা ও দায়রা আদালতের বিশেষ বিচারক অংশুমান দেববর্মা আজ সাজা ঘোষণা করেছেন। দশ বছর সশ্রম কারাদণ্ড ভোগের আদেশ শুনিয়েছে আদালত। আদালতের সাজা ঘোষণা নিয়ে সরকার পক্ষের আইনজীবী কি জানিয়েছেন দেখুন।
Prosecutor, Dharmanagar, north Tripura. আজকে আমাদের স্পেশাল জাজ Anshuman Debbarma special N D P S case number three of two thousand twenty one, এই কেসে বদরুল হক, যার বাড়ি বাংলাটিলা, কানাইবাজার, থানা পাথারকান্দি, তাকে গত সতেরো নয় দুই হাজার কুড়ি ইংরেজি তারিখে চুরাইবাড়ি থানা একটা সিক্রেট ইনফরমেশনের বেসিসে অ্যারেস্ট করে এবং অ্যাজ পার প্রসিডিওর সব কিছু মেনটেন করে সার্চ সিজার করা হয়। সেই হিসাবে একটা এফআইআর নেওয়া হয় চুরাইবাড়ি থানাতে, যেটা কেস নম্বর হচ্ছে Churaibari P S case number three twenty three of two thousand twenty under section twenty two B of the N D P S Act. এবং এই বিষয় নিয়ে থানা টোটালি প্রসিডিওর মতো যা ইনভেস্টিগেশন করতে হয় কমপ্লিট করে এফএসএল রিপোর্ট কালেক্ট করে চার্জশিট জমা করে কোর্টে। এবং এই কোর্টে আমি পাবলিক প্রসিকিউটর হিসেবে সরকার পক্ষ রিপ্রেজেন্ট করি। টোটাল কেসের মধ্যে দশজন সাক্ষীকে এক্সামিন করা হয় কোর্টে এবং আর্গুমেন্ট শেষে আজকে এই কেসের জাজমেন্ট প্রনাউন্স করেন আমাদের স্পেশাল জাজ অংশুমান দেববর্মা। আসামি বদরুল হককে দশ বছরের সশ্রম কারাদণ্ড, সঙ্গে এক লক্ষ টাকার জরিমানা, অনাদায়ে ছয় মাসের জেল। এটা পুরোটাই ছিল রিগোরাস ইমপ্রিজনমেন্ট কথা, অর্থাৎ সশ্রম কারাদণ্ড।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।